আজকে আমাদের জুমা মসজিদ গেলা যান, আমাদের জুমা মসজিদের অবস্থা তো বলাই যাবে না। আরে মুলবি সাহেব, একজন ব্যক্তি কয়দিন আগে বলছে যে আমাদের মুলবি সাহেব প্রায় ছাব্বিশ বছর থেকে আছে, তো ওর শুধু সালাত আর হজ আর জাকাত আর সিয়াম, আর আর ওর বক্তব্য নাই। কত বছর থেকে আছে? ছাব্বিশ বছর থেকে আছে। ও ঘুরিয়া ফুরিয়া ওগুলাই বক্তব্য, বাউন্নটা খুতবা ওই ঘুরিয়া ফুরে ওগুলাই বক্তব্য দিচ্ছে, আর ওর বক্তব্য নাই। আপনি আজকে আমাদের সমাজের বক্তব্য প্রতিটা মসজিদে ঘুরে দেখুন। আমি গর্বের সাথে বলি, অহংকার করি না, আল্লাহ মাফ করুক, এই মসজিদে যেভাবে বক্তব্য হয়, আপনি পাঁচটা মসজিদ ঘুরে দেখবেন এইভাবে বক্তব্য একটা মসজিদে হয় না। একটা মসজিদে আপনি এই বক্তব্য পাবেন না। কারণ ওই যে তিন পাহাড়ের গল্প করতে করতে ওই মুলবি সাহেবের বক্তব্য শেষ। তিন পাহাড় মানে ওই যে পাহাড়ে তিনজন ব্যক্তি আটকে গেছিল। আমি যতবার যেই কোনো মসজিদে গেছি, যাকে খুতবা দিতে দিয়েছি, ওই তিন পাহাড়ের গল্প ছুটে নেওয়া। আরে জুমা হবে মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য। আজকে দেখুন আমাদের জুমা মসজিদগুলো কি অবস্থা আছে। আরে মুলবি সাহেব খুতবা দিচ্ছে, খুতবা দেওয়ার পরে মুলবি সাহেব খুতবা থেকে নামে ঘরে যা গুল করছে, ঘরে যা গুল ঘুষছে মুলবি সাহেব। পাবেন না এরকম মুলবি? আমাদের সমাজে এরকম মুলবি নাই। আরে মুলবি সাহেব খৈনি খায়, খৈনি মুলবি সাহেব বিমল খায়, ইমাম সাহেব খুতবা দিয়ে যা ঘরে বিমল খাইছে। এই মুলবি রাখা জায়েজ হবে? এই মুলবি সমাজকে পরিবর্তন করবে? এই মুলবি তো ওই বছরে যখন উনিশশো চুরাশি সালে আসে, ওই বাউান্নটা মুখস্থি করেছে, ওই বাউান্নটাতেই ওর চলছে বাউন্ন বছর থেকে। এরকম অবস্থা আমাদের সমাজে নাই। আগে বাউান্নটা খুতবা মুখস্থ করেছে, ওগুলাই চলছে। ওই মুলবি হারাম আপনাকে চিনাবে? আরে যে ইমাম মসজিদে বসে বসে গুল ঘুষে, যে ইমাম মসজিদে বসে বসে আপনার খৈনি খায়, ওই ইমামকে যারা রেখেছে তারাও জ্ঞানী নয়, তারাও পাপী, যেই আছে ও পাপী। মনে রাখবেন, ইমাম হবে সচ্ছল, ইমাম সব সময় পরিষ্কার হবে। আজকে আমাদের এই মসজিদ, এই খুতবাগুলোকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেম্বারগুলোকে আজকে আমাদের এক শ্রেণী পেট পূজারী আলেমেরা শেষ করে দিয়েছে, মেম্বারগুলোকে শেষ ধ্বংস করে দিয়েছে মেম্বারগুলোকে। দেখেন আপনি হাজারো খুঁজে দেখেন, আর আপনি বলেন যে দেখে দেখে বক্তব্য দিছে, লেখে লেখে বক্তব্য দিছে। বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, জ্ঞান অর্জন করুন, জ্ঞান অর্জন করে তারপরে বলার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক বলুন আমিন।
তৃতীয় নাম্বার মতভেদ, তৃতীয় নাম্বার আমাদের বিভ্রান্তিক হচ্ছে যে আমাদের সমাজের এক শ্রেণী মানুষ বলবে যে মৌলবীরাই তো ঠিক নাই, হে তা আমরা সাধারণ মানুষ কি করব। তার ভাষায় গোদা বাংলায় কহাছে কথাটা, আবে মৌলবীরাই তো ঠিক নাই তা আমরা কি করব হে। আরে মূর্খ মানুষ বলে তো বলে, শিক্ষিত মানুষ গেল কহেছে মুদিখানার দোকানে চায়ের দোকানে বসে বসে। আরে মূর্খ মানুষ যারা বলে মানা যায়, আরে শিক্ষিত মানুষ গেল চায়ের দোকানে মুদিখানার দোকানে বসে বসে বলছে আরে উমুকের সাথে উমুকের তো মেল নাই, তো আমরা পাবলিক আর কি করব। আল্লাহ মালিক। আরে আল্লাহ, আল্লাহর বাণীগুলো মনে রাখবেন, কোরআন হাদিস অধ্যয়ন করার চেষ্টা করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর একশো আট, আল্লাহ বলছেন ওয়ালাউ শাআ রাব্বুকা লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা, তোমার প্রতিপালক যদি ইচ্ছা করত, তোমার প্রতিপালক যদি ইচ্ছা করত সমস্ত উম্মাতকে এক করে দিত, একই মতলম্বী করে দিত। ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, কিন্তু তারা মতভেদে লিপ্ত থাকবে। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ যদি চাইতো সমস্ত পৃথিবীর উম্মাহকে উম্মাতকে একই মতলম্বী করতেন, কিন্তু মতলম্বী করেনি। পার্থক্য আছে, মতভেদ আছে, মতভেদ করবে, এটা আল্লাহর বাণী, মতভেদ করবে। আল্লাহ তো পরিষ্কারভাবে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, আর যখন তোমাদের মাঝে মতভেদ দেখবে, মতনৈক্য দেখবে, তখন তোমরা কি করো? ফারুদ্দুহু, তোমরা ফিরে চলে এসো কোথায়? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, মানে কোরআন এবং হাদিসের দিকে ফিরে এসো। কখন? যখন মতভেদ হবে, মতনৈক্য হবে। আর একটা আয়াত আল্লাহ বলছেন সূরা জুমা উনচল্লিশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াতে বলছেন আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা, তোমরা যখন বক্তব্য শুনবে, কথা শুনবে, ফায়াত্তাবিউনা আহসানাহু, তখন তোমরা উত্তমটা গ্রহণ করো। কিটা গ্রহণ করো? উত্তমটা গ্রহণ করো। তাহলে কি হবে? উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, তাহলে তোমরা হেদায়েত পাবে। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, তা ওরাই হচ্ছে জ্ঞানবান। কারা জ্ঞানবান? যারা উত্তমটা গ্রহণ করে। হাদিস কোরআনে, হাদিসের মধ্যে নানান মতভেদ আছে, ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ থাকতে পারে। কোনটা গ্রহণ করতে হবে? উত্তম যেটা সেটা গ্রহণ করতে হবে, উত্তমটা।
মাস্টার মানুষ আপনি, আপনি জ্ঞানী মানুষ, আর আপনি বলছেন আলেমে আলেমে বিভেদ আছে, আমরা কি করব? আপনি একটা মূর্খ মানুষের কথা বলছি, এখনই যদি এক কাঠা জমি কিনতে যায় তো আগে দলিলটা দেখবে যে দলিল ঠিক আছে কিনা। একটা নাম যদি ভুল হয়ে যায় কোন মহরিলের কাছে যেতে হবে, কার কাছে যেতে হবে, ওইদিকে চাচার খুব মনে আছে। এক কেজি বেগুন কিনতে যায় ও চল্লিশ বার শুধু টিপে টিপে দেখছে, কেন? ওই যে খারাপ বেগুন টাকা দিয়ে কেন নিব, খারাপ বেগুন টাকা দিয়ে কেন নিব। একটা আপেল কিনতে যা পচা আপেল কেউ নিবেন, যেটা ভালো সেটাই নিবেন। পৃথিবীর ক্ষেত্রে, এই দুনিয়াবি ক্ষেত্রে খুব ভালো খুঁজছেন, আর আর আপনি কোরআন হাদিসের বেলায় ওই আলেম ঠিক নাই, ওই আলেম ঠিক নাই, এই খুব চালু করছেন নাকি? পৃথিবীর আপনি সব চালাক, এক কাঠায় এক চুল জায়গা যদি ভাই দখল করে নিয়েছে, ওই এক বিদ্যার জায়গার ওপরে যদি একটা আমার নিজের ভাই কলম চাপিয়ে দিয়েছে, ওরে আল্লাহ, তখন দেখবে ও মানে আর জান চলবে না, তাও হুড়াহুড়ি করে ঝগড়া করবে। ওইদিকে চাচা ঠিক আছে, আর কোরআন হাদিসের বেলায় ওই আলেম বলছে গুল হারাম, ই বলছে গুল মাকরু, আর এদিকে হুঁশ নাই। তো চেষ্টা করবেন। আল্লাহ বলছেন যা যারা জ্ঞানবান তারা কোরআন হাদিসের যেটা উত্তম সেটা গ্রহণ করবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আমিন। উত্তমটা গ্রহণ করবেন। যেই আলেম সে আলেম, যে বলছে সেটা নাই, যার কাছে যেই কথাটা দলিল ভিত্তিক বেশি মনে হবে সেটা গ্রহণ করার চেষ্টা করবেন। সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে, গত সপ্তাহে যে বক্তব্য দিয়েছিলাম যে বেনামাজিরা, বিশেষ করে বেনামাজিরা, এরা পৃথিবীর সব চাইতে খারাপ মানুষ। আপনাকে কোরআন দিয়ে দলিল দিব, আয়াত দিয়ে কোরআন দিয়ে আপনাকে স্পষ্ট করে দলিল দিব। মনে রাখবেন, পৃথিবীতে বেনামাজির চাইতে আর কেউ খারাপ নাই। মদখোর, জুয়াখোর, গাঁজাখোর, খৈনিখোর, জেনাখোর, সুদখোর, ঘুষখোর যত আছে সব চাইতে বেশি খারাপ হলো বেনামাজি। একজন সুদখোর যতটা খারাপ নয়, একটা বেনামাজি হচ্ছে খারাপ। একজন জেনাখোর, জেনা করতে করতে ধরা পড়ে গেছে, ওই যতটা খারাপ নয়, তার চাইতে খারাপ হচ্ছে বেনামাজি। বেনামাজি হচ্ছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে খারাপ মানুষ হচ্ছে বেনামাজি। আপনি কুকুরের চাইতে খারাপ, দলিল নেবেন, আপনাকে দলিল দিয়ে কথা বলবো। কুকুরের চাইতে আপনি খারাপ, ওর চাইতো নিকৃষ্ট। আল্লাহ বলছেন শুনুন, সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো উনআশি। কত নম্বর? সূরা সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো উনআশি। আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি কিছু জিন এবং মানুষকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর দিয়েছি বুঝাবার জন্য। সালাতের কথা যখন তাদেরকে বলি তখন তারা যেন বুঝে নেয়, শর্ট করে বুঝাবার জন্য, বুঝ দেওয়ার জন্য তাদের আমি অন্তর দিয়েছি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু দিয়েছি যেন তারা হক কথা দেখে এবং পড়ে এবং গ্রহণ করে। ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের আমি কান দিয়েছি শ্রবণ করার জন্য, ভালো জিনিস শ্রবণ করার জন্য, তারা যেন সেটা শ্রবণ করে এবং মানে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম, এরা হচ্ছে কুকুর শৃগালের মতো, এরা হচ্ছে গরু ছাগলের মতো। বালহুম আজাল, বরং তার চাইতো খারাপ। কি খারাপ? বরং তার চাইতো খারাপ। কে বলছে এটা কহেন তো? আমি বলছি না আল্লাহ বলছে? আরে আমাকে না হলে আপনি কটূক্তি করে কথা বলবেন, আল্লাহকে তো আর কথা বলতে পারবেন না। আপনি খুলে দেখবেন আজকে বাড়ি গিয়ে একশো সূরা আরাফের সাত নম্বর সূরা একশো উনআশি নম্বর আয়াত, তার চাইতো খারাপ ওরা। যারাকে বলি নামাজের কথা, চাচা ফজরের নামাজ ছাড়িও না, তারা কহে যে মৌলভী সাহেব এত কড়া করে কইলে হবে, কড়া করে কইলে হবে। মনে রাখবেন, ভুল ধরার ক্ষেত্রে কয়েকটি তারতম্য আছে। যেগুলা ওয়াজিবান ওয়াজিব জিনিস সেগুলোকে সঙ্গে সঙ্গে ভুল ধরাতে হবে, সঙ্গে সঙ্গে উমার রাদিয়াল্লাহু তাআলার মতো ভুল ধরাতে হবে। দেখবেন উমার কিভাবে ভুল ধরতো তার একটা দৃষ্টান্ত দিই। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তাদি হয়ে নামাজ আদায় করছেন, একজন সাহাবী সালাত আদায় করাচ্ছেন, উমার পিছনে আছে, সেই সাহাবীটা নামাজ পড়াচ্ছেন, আর নামাজ পড়াতে পড়াতে কিন্তু সুরগুলো আলাদা করছে। মানে আল্লাহর নবী কোরআন পড়তে পড়তে যে সুরগুলো করতো সেই কণ্ঠস্বরটা কিন্তু উমার রাদিয়াল্লাহু তাআলা মিলে না। উমার তো মনে মনে ভাবছে কেন এভাবে কোরআন তেলাওয়াত করছে, আল্লাহর নবীতে এভাবে কোরআন তেলাওয়াত করতে বলেনি, কেন এভাবে কোরআন তেলাওয়াত করতে। নামাজ পড়তে পড়তে উমার রাদিয়াল্লাহু তাআলা রেগে রাগান্বিত হয়ে গেলেন। যেমন সালাম ফিরা, উমার কি করলেন, ওই সাহাবীটার এইভাবে কলারকে ধরলেন, সহি হাদিস, এইভাবে কলারকে ধরে আল্লাহর নবীর কাছে সঙ্গে সঙ্গে নিয়ে গেলেন। আল্লাহর নবী বলছে, আল্লাহর নবী এই ব্যক্তি কোরআন পড়ছে তো সুর মানে কণ্ঠস্বরটা আলাদা লাগছে। আল্লাহ নবী বলছে, উমার ছাড়ো, ওকে ছেড়ে দাও। আল্লাহ নবী বলছেন, তুমি কেমন করে কোরআন তেলাওয়াত করছো করো তো। আল্লাহ নবীর কাছে কোরআন শোনালেন, সাহাবীটাকে বলছেন, উমার উই যেমন তেলাওয়াত করছে ওটাও ঠিক, তুমি যেমন তেলাওয়াত করছো সেটাও ঠিক। এই দেখেন উমার সংশোধন করালেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সংশোধন করালে। কি ধরে? কলার ধরে সংশোধন করালেন। ভুল, এগুলো ওয়াজিবান ভুল। কোরআনে আপনি নামাজ পড়াতে পড়াতে তিন সূরা পড়তে পড়তে মধ্যে মধ্যে ঢোক গিলছে, আবার যা রুকুতে চলে গেছে। ও যে তিন সূরা পড়লে তো বুঝাই যায় না যে চাচা তিন সূরা পড়েছে। নামাজে কোরআন ভুল বলে নামাজ হবে? হবে না নামাজ। তো উমার কি করলেন? ওয়াজিবান জিনিস কলার ধরে নিয়ে গেলে সংশোধন করালেন। আর চাচা আপনাকে একটু কড়াভাবে না হলে বলছি, কঠোরভাবে বলছি, কারণ আপনি যে দেখতে, আপনি যে জাহান্নামে যাবেন এটা সহ্য হবে? আপনারা যে নামাজ পড়েন না জাহান্নামে যাবে, আপনাকে জান্নাতে নিয়ে যাব, এই জন্য আমি এত কঠোরভাবে বলছি আপনাকে। আল্লাহর নবী যখন বক্তব্য দিতেন তখন চোখ লাল হয়ে যেত, রাগ আওয়াজ উঁচু হয়ে যেত, কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, রাগ বেড়ে যেত। এমন হাদিস এসেছে যেন আল্লাহ নবী সৈন্য দলকে সব সময় ভয় দেখাচ্ছে, এখনই জিহাদে নামতে হবে, তাড়াতাড়ি জিহাদে নামতে হবে। এইভাবে আল্লাহ নবী বক্তব্য দিতেন, এইভাবে বক্তব্য দিতেন। আর চাচা আপনাকে একটু বলছি, রাগ কেন করছেন, কেন রাগ করছেন? চায়ের দোকানে বসে বসে সুবহানাল্লাহ, ভুল তো আর ধরার নেই। আরে মানুষের ভুল আমার ভুল হবে না? আমি মানুষ নাকি ফেরেশতা? ভুল হবে স্বাভাবিক, অবশ্যই ভুল হতে পারে। আমি সেই ভুলকে সংশোধন করার চেষ্টা করব, এটাই হচ্ছে মুমিনের পরিচয়। কিন্তু আমরা কি করছি? ভুল সংশোধন করার না যায় চলে গেছে আমরা মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে যায় কি, আবে মুলবি সাহেব এটা করে না, মুলবি সাহেব ওটা করে না। একজনা গুল এভাবে খৈনি কচলাইছে, নিজের চোখে দেখা, আল্লাহ মাফ করো। দে বলছে, আবে মুলবি সাহেব কুঠেও গুলের দলিল পেলে, হে মুলবি সাহেব গুলের দলিল গুল ঘুষছে, আর নিজে আপনার খৈনি কচলাইছে নিজে। মুলবি সাহেব গুল করে ওটা আমি পক্ষে নয়, কিন্তু ওর যে চরিত্রটা, ওই চরিত্রটা আপনাকে তুলে ধরছি। আবে মুলবি সাহেব কি এভাবে দাড়ি কেটে নিচ্ছে, আর ওর নিজেরই দাড়ি নাই, নিজেরই দাড়ি নাই, এভাবে হবে?
আপনাকে আমার এখানে ভুল হয়েছে, আপনি আমাকে এখানে এসে বলবেন যে মুলবি সাহেব তোমার এটা ভুল হয়েছে, চোখে চোখ রেখে কথা বলবেন। আর মুদিখানার দোকানে যে মুরব্বী মানুষ তুমি, তোমাকে দেখে ভালো লাগে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সবই তোমার ঠিক আছে, আর ওই মুদিখানায় যায় তুমি এইভাবে মুলবি সাহেবের দুর্নাম করছো, মুলবি সাহেবের এটা ভুল হয়েছে কহে দিস তো হে, মুলবি সাহেবের এটা ভুল হয়েছে কহে দিস তো কেন, আমি কি হয়েছি? আপনি আমার ভুল ধরাতে পারবেন না। আপনি বাপ সমতুল্য মানুষ, আপনাকে শ্রদ্ধা করি, আপনাকে ভালোবাসে, আপনি বাপ সমতুল্য মানুষ। আর আপনি মুদিখানার দোকানে যে শুধু মুলবি সাহেবেরই করছেন, এটা ভুল হয়েছে ওটা পারে, ভুল হতেই পারে, আমি মানুষ, আমার ভুল হবে, আমি ফেরেশতা নয়, কিন্তু এসে আমার সামনে বলতে হবে, আমার কাছে আপনাকে বলতে হবে। আপনি সেখানে গিয়ে আমার পরনিন্দা করছেন, আমার পরচর্চা করছেন। আপনি শিক্ষিত মানুষ, আপনাকে শিক্ষিত মনে করি, আপনি শিক্ষিত মানুষ, আপনাকে শিক্ষিত মনে করি। আপনি শিক্ষিতর পরিচয় দেন, আপনি জাহেলের পরিচয় দিয়েন না, মানুষের পরিচয় দেন, অমানুষের পরিচয় দিয়েন না। আপনি শিক্ষিত মানুষের পরিচয় দেন, অমানুষের পরিচয় দিয়েন না। আপনি ভুল হবে, মানুষের যার ভুল হবে তার সামনে আপনাকে বলতে হবে, ভুল সংশোধন সঙ্গে সঙ্গে করতে হবে। হতে পারে সেটা মুলবির, হতে পারে সেটা মুসল্লির, যারই হোক আপনাকে ভুলটা সঙ্গে সঙ্গে সংশোধন করাতে হবে। এটাই হচ্ছে মুমিনের পরিচয়। আল্লাহ নবী বলছেন এক মুমিন আর এক মুমিন হচ্ছে আয়না স্বরূপ। আয়না, যখন আপনি আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনার চুলগুলো এলোমেলো হয়ে আছে, আয়না আপনাকে বলবে চুলগুলো এলোমেলো আছে, আপনি ঠিক করেন। মুখে যদি কালো দাগ আছে সেটাও দেখাবে। এটা হচ্ছে মুমিনের পরিচয়। মুমিন এক মুমিন ভুল ধরিয়ে সংশোধন করবে। আমরা একসঙ্গে জান্নাত যেতে চাই, কিন্তু না যায় মুদিখানার দোকানে যে বলছে মুলবি সাহেব এটা ঠিক করে না, মুলবি সাহেব ঠিক করে না। কিছু কিছু মুসল্লি তো শুধু টুকি মারাই থাকছে। আমি কয়দিন থেকে দেখছি, আল্লাহ মাফ করুক তাদেরকে, ওর কাজ নাই, শুধু টুকি মারছে। মুলবি সাহেব উঠে যাইছে হে, ওর আর কোনো কাজ নাই, শুধু মুলবি সাহেব উঠে যাইছে হে। আল্লাহ মাফ করুক তাদেরকে, চেষ্টা করবেন। আরে মানুষ আমিও মানুষ, যেমন আপনিও মানুষ আমিও, আমি ফেরেশতা নয়। আপনার বাইরে গিয়ে কিছু একটা করা উচিত। আপনার খুব মন বসে, চব্বিশ ঘন্টা আপনি চলে গেছেন, বাইরে যাওয়ার আমার একটু শখ নাই। গত কয়েকদিন আগে মাদ্রাসায় চুল কাটতে গেছি, যা চেয়ার শুনতে পাচ্ছে, আল্লাহর কসম করে বলছে মসজিদ আপনার আল্লাহর কসম, যা চেয়ার বলছে জি দেখে দেখে মুলবি সাহেব মনে হয় কুঠে চলে গেল। আল্লাহ মালিক, এগুলা এগুলা মুসল্লিয়ারা শুধু এগুলাই করার লেগে শুধু বসে থাকছে। এজন্য আমি একা জুমাতে বলেছিলাম যে এই মসজিদে কেন প্রায় মসজিদে ইমামদের এমন একটা অবস্থা যে জ্যাংহা মেলা দিতে ভয় লাগছে বাহিরে। কথাটা করা লাগলে এটা সত্য, এমন একটা পরিস্থিতি আমাদের সমানে দাঁড়িয়েছে ইমামদের, যে আমার কাপড়গুলো বাইরে মেলে দিতে ভয় লাগছে, কে জানি কখন বলবে যাবে মূল বিষয় এ কোম্পানি কুঠে পেলে, এত দামি কোম্পানি কুঠে পেয়েছে, এটাও মনে হয় ভুল ধরবে, বলার বিষয় নাই, অবিশ্বাসের কিছু নাই, ভুল ধরতেও পারে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক বলুন আমিন। চেষ্টা করবেন, আপনার ভুল আছে যেমন আমারও ভুল আছে, তা ভুল হতেই পারে, সেই ভুলটা মসজিদে এসে সারবেন, বাইরে গিয়ে নয়, মানুষের সামনে গল্প নয়, হাটে বাজারে নয়। হাটে বাজারে গিয়ে গল্প করে আপনার সম্মান কমবে, আমার সম্মান কমবে না, আপনাদের সম্মান কমবে, আমার সম্মান কমবে না। আল্লাহ যেন বুঝার তৌফিক বলুন আমিন। আল্লাহ গো, এই কাকিলামারিবাসীকে আল্লাহ তুমি সঠিকভাবে বুঝে আমল করা তৌফিক বলুন আমিন। আল্লাহ গো, আমার এবং আমাদের মতো মানুষের জাল ভুল আছে, মানুষ মাত্রায় ভুল, আল্লাহ সেই ভুলগুলোকে আমাদেরকে সঠিক করা তৌফিক বলুন আমিন। আল্লাহ গো, উমার রাদিয়াল্লাহু তাআলা যেভাবে ভুল সংশোধন করেছে, আমরা যেন সেভাবে ভুল সংশোধন করতে পারে বলুন আমিন। এই বলে আজকে এখান